24 বছরের যুবক ট্রেনের জানালার পাশে বসে আছে। সমস্যা হচ্ছে সে আচরণ করছে একেবারে শিশুর মতো। যা দেখছে তাতেই মুগ্ধ হচ্ছে, যা দেখছে সব কিছু নিয়ে তার কৌতূহল। সে তার বাবাকে বলছে, বাবা দেখো দেখো, গাছগুলো সব পেছনে চলে যাচ্ছে। তার বাবা কিছু না বলে শুধু একটু হাসল। অন্য পাশের এক দম্পতি করুণ চোখে 24 বছর বয়স্ক যুবকের কথা শুনছে। যুবক আবারও বলল, দেখো বাবা, মেঘগুলো আমাদের সাথে সাথে দৌড়াচ্ছে, ওরা কোন স্টেশনে থামবে? ছেলের কথা শুনে বাবা একটু হাসলেন, কিছু বললেন না। সেই দম্পতি যুবকের কথা শুনে বিব্রত হয়ে তার বাবাকে বলল, আচ্ছা আপনি ওকে ভালো কোনো ডাক্তার দেখান না কেন? এত বয়সে এসে এখনো বাচ্চাদের মতো আচরণ করছে, এখনো বাচ্চাদের মতো কথা বলছে। তার বাবা হেসে উত্তর দিলেন, ডাক্তার দেখিয়েছি। আসলে আমরা এখন হাসপাতাল থেকেই বাসায় ফিরছি। আমার ছেলেটা জন্ম থেকেই অন্ধ ছিল। মাত্র কয়েকদিন হলো সে পৃথিবীটা দেখার সুযোগ পেয়েছে। প্রতিটি মানুষের আচরণ এবং জীবনের পেছনে একটা গল্প থাকে। আমরা সেই গল্প না শুনে মানুষগুলোকে ভুল বুঝি, নিজের মতো করে উল্টাপাল্টা গল্প বানাই তাদের সম্পর্কে। কাউকে না জেনে তাকে নিয়ে কথা বললে একদিন আপনাকে বিব্রত হতে হবে। তার জীবনটা হয়তো আপনার কল্পনার চেয়েও কঠিন। তাই মন্তব্য করার আগে আমাদের সত্যটা জেনে নেওয়া উচিত।